না, সরি।
তারপরে এখান থেকে দিয়েছে।
বিড়ালে মুখ দেওয়া খাবার পর্যটকদের পরিবেশন করার অভিযোগ উঠল নবদ্বীপ ফেরিঘাট সংলগ্ন একটি হোটেলের বিরুদ্ধে। সরজমিনে তদন্তে পুলিশ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে তীর্থভূমি নবদ্বীপ শহরের ব্যস্ততম ফেরিঘাট এলাকায়। বিষয়টি জানাজানি হতেই হোটেলের সামনে ভিড় জমান স্থানীয় বাসিন্দারা। অপরদিকে এই ঘটনার প্রতিকার চেয়ে থানায় ছুটে যান প্রতারিত ভিন রাজ্যের পর্যটকেরা।
দেখেছে আমি ফটো নিয়েছি।
হুম।
আমি বললাম আমি দেখার জন্য যে উনি ভাত কোথার থেকে দেয়, ওই মেয়েটাকে বললাম উনাকে ভাত দেন তো। উনি গিয়ে দেখলো যে আমি ফটো তুলেছি, এখান থেকে বসে ঘুরে দেখলো। উনি যে দেখে যে বিড়ালটা খাচ্ছে, উনি কি করলো, হাতটা মুছে এসে বেরোলো, বললো, ভাত তো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর আবার ভাবলো না ভাত দেন আপনি। তো ভাতটা যখন নিতে গেল দেখলো বিড়ালটা খোলা ঢেকে দিল, তারপরে ওই ভিতরে হান্ডির থেকে ভাতটা দিল।
হ্যাঁ হ্যাঁ।
এটা আমার খাওয়ার লোকে যদি থাকে, ডেস্কের লোকে থাকে, এটা কার জন্য? পশুর জন্য ছিল না আমাদের জন্য ছিল? আমি যদি মিশা করছি ভিডিও আমাকে ধাক্কা মারে পারলে।
আপনারা এসছেন কোথা থেকে?
আমরা গুয়াহাটি আসাম থেকে, গুয়াহাটি আসাম ফ্যামিলি মানে আমার মা, আমার দাদার ছেলে মেয়ে নিয়ে
গুয়াহাটি আসাম থেকে, ফ্যামিলি নিয়ে সব আছে। এখন পুলিশ এসছে, জিজ্ঞাসাবাদ করছে, তাই তো?
পুলিশ এসছে। হ্যাঁ, আমি স্যারকে বলেছি যে তীর্থস্থানে বাইরের মানুষ এসে যদি এগুলা খায় তাহলে কি হবে?
মানে নতুন।
আমি তো নতুন, আমার জায়গায় এরও আসতে পারে মানুষ, এরও রিলেটিভ আসতে পারে, এরও আসতে পারে, সবাই আপনি নিজেরও আসতে পারে। ওরা তো এখানে খাবে না, ওরা তো যান যান।
বেশ কিছুক্ষণ বাগবিতণ্ডা চলার পর ওই হোটেলের মালিককে সতর্ক করে ফিরে যায় স্থানীয় থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, দুপুরে নবদ্বীপ শহরের পূর্বাঞ্চল বড়ালঘাট ফেরিঘাট এলাকায় একটি হোটেলে পরিবার নিয়ে দুপুরে খাবার খেতে আসেন গৌহাটি থেকে পরিবার নিয়ে নবদ্বীপে ভ্রমণ করতে আসা শঙ্কর পাল। শঙ্করবাবু ও তার পরিবারের অভিযোগ, নিরামিষ খাওয়ার জন্য ওই হোটেলে পরিবার নিয়ে যান তিনি। সেখানেই যে পাত্রে ভাত দেওয়া হচ্ছিল সেই পাত্রে বিড়ালও খাচ্ছিল। যদিও বা এই অভিযোগ অস্বীকার করেন হোটেল মালিক। হোটেলের মালিকের কথায় এমন কিছু ঘটনা ঘটেনি। হোটেল মালিকের দাবির বিপক্ষে গৌহাটি থেকে আসা পর্যটক শঙ্কর পাল তার মোবাইলে তোলা ছবিও দেখান উপস্থিত জনতা ও পুলিশকে।
আমি কি না খেয়ে মরে যাবো তাহলে এভাবে? আমরা এখন বয়স্ক দুইজনা।
আপনি জেনে গিয়ে ভাত খাবেন ফ্রিতে।
আপনি কেন বিড়ালের খাবারটা আপনি পরিবেশন করলেন?
না, আমি করিনি স্যার, আমি দিইনি ওনাকে।
কিন্তু কাস্টমার মিথ্যে কথা বলছে।
মায়ের এই বাস্তব ঘরে মায়ের বলছে উনি ফটো তুলে।
আপনার শত্রু কাস্টমার, একটা বাচ্চা ছেলে সে পর্যন্ত বলছে।
আমি বলি আপনাকে।
শেষ পর্যন্ত এমন ঘটনা আর হবে না বলে ক্ষমা চেয়ে নেওয়ায় হোটেল মালিককে সতর্ক করে ছেড়ে দেয় পুলিশ। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local18 bangla.